আজকে আমি আপনাদের Bel Gandharaj Sarbat করে দেখাবো। এই বেল শরবত করবার জন্য আমি একটা বেল নিয়েছি। এরকম পাকা বেলটাকে আগেই আমি কুড়িয়ে নিয়েছি চামচ দিয়ে। আর নিয়েছি নুন, লেবু আর গন্ধরাজ লেবু আর চিনি, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর 2 গ্লাস ঠান্ডা জল। ফ্রিজের একদম সরাসরি আমি ঠান্ডা জল নিয়েছি। এবার আমি বেলটাকে গুলে নেব। প্রথমে আমি এর দানাগুলো বের করব। এরকম হাত দিয়ে হাত দিয়ে এর দানাগুলো বের করব। আমি কিছু দানা বের করে নিয়েছি, বেলটা খুব পাকা। এখানে কিছু দানা আমি এইভাবে বের করে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে এটা গুলে নেব। আমি পুরো জলটাই ঢেলে দেবো। এবার এটা আমি গুলবো। গুললে একটা আশ্বাস উঠবে, সেটা আমি ফেলে দেবো। এটা এইভাবে গুলতে হবে যাতে পুরো শ্বাসটা বেরিয়ে যায়। এরকম শ্বাস আমি আঁশটা ফেলে দেবো। এইভাবে আঁশগুলো, আঁশের সাথে যদি কিছু দানা থাকে সেটাও বেরিয়ে আসবে। আমি আরেকটু জল ঢেলে দেবো। আমি পুরো জলটাই দিয়ে দেবো। সমস্ত আঁশ আমি ফেলে দিয়েছি। এবার আমি নুন আর চিনি মিশিয়ে দেবো। এই নুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি চিনিটা দেবো। 1.5 চামচের মতো চিনি নিয়েছি। যে যেমন মিষ্টি খায় তারা সেইভাবে চিনি দেবে। আমি 1.5 চামচের মতো চিনি নিয়েছি। এবার এটা আমি খুব ভালো করে মিশিয়ে দেবো।
এটা মিশে গেছে। এবার আমি এর মধ্যে লেবু, গন্ধরাজ লেবুর রসটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। এরকম এক সাইজের গন্ধরাজ লেবু, এক আধখানা গন্ধরাজ লেবু নিয়ে এইভাবে রসটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে, একটা সুন্দর স্মেল বেরোবে। এবার আমি এটা আরেকবার নেড়ে দেবো। আমার এই বেলের শরবতটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। এটা একটা খুব ভালো হেলথ ড্রিঙ্ক, আর এর মধ্যে নানা রকম ভিটামিনও আছে। আর তাছাড়া গরমকালে এটা একটা খুব ভালো ড্রিঙ্ক। এর মধ্যে আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেবো। আর এটা সবসময় ঠান্ডা জলে করতে হবে। ইচ্ছে করলে আপনারা বরফ কুচিও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ফ্রিজের খুব ঠান্ডা জল নিয়েছি, সেই জন্য আমি এখানে আর বরফ কুচি আলাদা করে দেইনি।